Hey guys, good morning, welcome back to our channel Ankita with Pronay. এখন বাজে সকাল পাঁচটা, দেখতেই পাচ্ছেন একদম রেডি সেডি হয়ে গেছি। আজকে আমরা চলে যাব জয়পুরের জঙ্গলের কাছে ছোট্ট একটা গ্রামে। আমরা যাব একটা আশ্রমে, আর আশ্রমে গিয়ে কী কী করলাম সবটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। Let's go.
অবশেষে আমরা এসে পড়লাম মায়ের মন্দিরে। এখান থেকে আমরা যাব আমাদের গন্তব্যের দিকে, যেখানে আপনারা দেখতে পাবেন মানুষ শীতের একখণ্ড বস্ত্রের অভাবে কি নিদারুণ কষ্ট করে তারা তাদের জীবনযাপন করে চলেছে। লাল মাটির রাস্তা, দুপাশে জঙ্গল, এই সমস্তকে সরিয়ে রেখে আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে। আমরা জানি আমরা তাদের কষ্টের এক অংশও হয়তো লাঘব করতে পারবো না, তবু আমাদের যতটুকু ক্ষমতা, আমাদের যতটুকু সাধ্য, আমরা তাদের পাশে দাঁড়াবো। আপনারা এই ব্লগটি দেখুন, দেখতে পাবেন কি নিদারুণ কষ্ট করে, কি সংগ্রাম করে তারা এই জীবনটাকে এগিয়ে নিয়ে চলেছে। তারা পুরনো নতুন সমস্ত ধরনের জিনিসকে সমানভাবে কাছে টেনে নিতে আগ্রহী। তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই যে আমাদের নতুন জিনিস চাই বা আমরা পুরাতন জিনিস পরব না, এরকম কোনো তাদের মধ্যে চাহিদা নেই। আপনারা দেখতে পাবেন সব ধরনের উপহারকেই তারা সানন্দে গ্রহণ করছেন। চলুন আমরা এগিয়ে চলি সেই পবিত্র কর্মের দিকে। চলুন যাওয়া যাক। আমরা চলে এসেছি, আমরা যেখানে আজকে এই bostroupohar তুলে দেবো মানুষদের মধ্যে, আমরা সেই জায়গায় এসে গেছি। এটা মূলত একটা প্রাথমিক বিদ্যালয়, এবং এই বিদ্যালয়েতেই সেখানকার দিদিমণিদের উপস্থিতিতে এবং ওনাদের ঐকান্তিক সহযোগিতায় আমরা এখানকার সাধারণ মানুষদের মধ্যে আমরা bostroupohar তুলে দেবো। একটুখানি পর থেকেই তার কার্যক্রম আরম্ভ হবে। আপনারা এখানে দেখবেন মানুষের মধ্যে কোনো জটিলতা নেই। মানুষ অত্যন্ত সহজ সরলভাবে কি সুন্দরভাবে দিন যাপন করেন। মানুষের সাথে মানুষের কতটা আন্তরিকতা আপনারা এখানে এলেও বুঝতে পারবেন বা দেখলেও আপনারা অনেকটা অনুভব করতে পারবেন। এখানকার যারা মানুষ তারা অত্যন্ত স্নেহশীল, অন্তত আমার তো তাই মনে হয়। আমাদের এই কার্যক্রম আরম্ভ হলো, আপনারা দেখতে পাবেন একে একে সমস্ত মানুষদের মধ্যে আমরা কম্বল, মায়েদের শাড়ি দিয়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টাটুকু করব, এটুকু বলতে পারি। আমরা জানি এই উপহার অত্যন্ত সামান্য, কিন্তু তাও আমরা এই পাশে থাকার ইচ্ছাটুকু নিয়েই এনাদের কাছে আজকে এসেছি। এটা পাশেই নিকটবর্তী আরেকটা জায়গা, গাছের তলায় মানুষদের সারিবদ্ধ লাইন আপনারা দেখতে পাবেন। আসলে তারা এসেছেন হয়তো অনেক দূর দূরান্ত থেকে একটা কাপড় বা একটা কম্বলের জন্য। এখানে এই যে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাগুলো বসে রয়েছে, কিছুই না, সামান্য একটা পাঁচ টাকা দামের বিস্কুট তাদের হাতে আমরা তুলে দেবো। বেশি কিছু আমরা দিতে পারিনি, হয়তো আরও কিছু দিলে তাদেরও মন ভরতো, আমরাও খুবই আনন্দিত হতাম। কিন্তু আসলে আমাদের মূল লক্ষ্যটা ছিল কম্বল এবং শাড়ি মায়েদের হাতে তুলে দেওয়ার, পুরাতন নতুন বস্ত্র সবাইকে তুলে দেওয়ার। তাই বাচ্চাদের খাবারের পরিমাণটা সত্যিই অল্প হয়ে গেছিলো, তাও আমরা বিস্কুট, লজেন্স ইত্যাদি বাচ্চাদের জন্য ব্যবস্থা করেছিলাম, সেটাই। এরপর আমরা সব কাজ শেষ করে এলাকারই একজন সহৃদয় মানুষ আমাদের খাবার দাবারের ব্যবস্থা করেছিলেন, সেখানেই আমরা দুপুরবেলার খাবারটা সারলাম। খাওয়া দাওয়া সেরে আমরা পৌঁছে গেছিলাম, মানে আমাদের বাড়ির উদ্দেশ্যে যাত্রাপথের মাঝেই পড়েছিল বনলতা হোটেল এবং রিসর্ট। আপনারা সকলেই জানেন, অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা।
চারিদিকে শুধুমাত্র প্রকৃতির সবুজের আনাগোনা। এখানে ফল, ফুল, সবজি, মাছ সমস্ত কিছুই এনাদের নিজের হাতে চাষ করা, নিজের হাতে যত্নে বড় করা। দেখতেই পাচ্ছেন অসাধারণ মনোরম একটি পরিবেশ। আপনারা সকলেই জানেন এখানে থাকার, রাত্রিবাস করারও ব্যবস্থা আছে। আমরা যেহেতু সংখ্যায় অনেকজন ছিলাম সেহেতু আমাদের পক্ষে থাকাটা সম্ভব হয়নি। আমরা শুধুমাত্র এখানে একটু ঘোরাঘুরি করে তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আপনারাও সকলে এখানে আসবেন, আনন্দ করবেন, মজা করবেন, দেখবেন প্রকৃতির শোভা কতটা সুন্দর। দেখতেই পাচ্ছেন চারিদিকে শীতের ফল ফুলে একদম পরিপূর্ণ হয়ে রয়েছে জায়গাটি। অত্যন্ত সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছিল। গাঁদা ফুলের স্বর্গ যাকে বলা যায় এলাকাটি। দেখতে পাবেন সারা এলাকা জুড়ে শুধুমাত্র ফুল নয়, বিভিন্ন ধরনের পশু পাখি এনারা নিজেদের হাতে লালন পালন করে বড় করে তুলেছে। এই যে আপনারা দেখুন, সব পাখির নাম আমার বলতে কোনো অসুবিধা নেই, সত্যিই জানি না, হয়তো যত সম্ভব এগুলোকে ইমু পাখি বলা হয়। কারণ বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে যেটা ওই আধ ঘন্টা বা এক ঘন্টা থেকে দেখা সম্ভব নয়। বিঘের পর বিঘে এলাকা জুড়ে সুন্দর এই মনোরম রিসর্টটি করা। যাই হোক, যদি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যেখানে ভুল হবে অবশ্যই কমেন্ট করে আমাদের সেই জায়গাটি ধরিয়ে দেবেন। পরে আরও অনেক নিয়মিতভাবে ব্লগ আসছে, আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন। এটুকু আপনাদের কাছে একান্ত আমাদের, আমার এবং Ankita with Pronay চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে নতুন বছর, এই নতুন বছরের শুরুতে আপনাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে এই দু হাজার চব্বিশ সারা বছর জুড়ে অনেক সুন্দরের আগমন আপনাদের জীবনে ঘটুক, সমস্ত মলিনতা মুছে যাক, সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে সমৃদ্ধিতে আপনারা থাকুন। আর Ankita with Pranay channel দেখুন এবং আমাদের পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।